বিসমিল্লাহির রহমানির রহিম। Hello dear students, AYAMI Japanese Language Training Center B D এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। AYAMI Japanese Training Center Bangladesh জাপানি ভাষা শেখানোর জন্য একটি প্রসিদ্ধ প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানটি সরাসরি জাপান থেকে পরিচালনা হয়ে থাকে। আমাদের অনলাইন ক্লাস রেকর্ড সিস্টেমের মাধ্যমে ছাত্রছাত্রীরা যে কোনো সময় যে কোনো স্থানে তাদের কোর্সের কার্যক্রম পুনরায় দেখতে পারে এবং শেখার গতিকে আরও উন্নত করতে পারে। এই অনলাইন ক্লাস রেকর্ডের মাধ্যমে আপনি অনলাইন ক্লাসের প্রতিটি সেশন রেকর্ড আপনার সুবিধা মতো সময়ে বারবার দেখতে পারবেন। এই অনলাইন কোর্সটির মাধ্যমে আপনি আপনার শেখার গতিকে নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনি চাইলে পুনরায় ভিডিও দেখে কোনো অংশ বা বিষয়টি গভীরভাবে অনুধাবন করতে পারবেন, সমস্যার সমাধান পাবেন। ক্লাসের কোনো অংশ যদি আপনার কাছে অস্পষ্ট মনে হয়, তবে আপনি বারবার ভিডিও দেখে তা বুঝে নিতে পারবেন। ক্লাস রেকর্ড দেখার মাধ্যমে আপনি আরও আত্মবিশ্বাসী হয়ে নতুন বিষয় শেখার দিকে এগিয়ে যেতে পারবেন। আমাদের লক্ষ্য হলো আপনাকে একটি সহজ, সুবিধাজনক ও কার্যকর শেখার পরিবেশ প্রদান করা, যা আপনার জাপানি ভাষার দক্ষতা উন্নত করতে সহায়ক করে। আমাদের যে লক্ষ্যগুলো রয়েছে তার মধ্যে বিশেষ লক্ষ্য এবং উদ্দেশ্য হলো বাংলাদেশি ছাত্রছাত্রীদের সহজভাবে জাপানি ভাষা প্রশিক্ষণ। অর্থাৎ আমাদের এই কোর্সটির মাধ্যমে আপনি খুব সহজেই বাংলা ভাষা মাধ্যমে, প্রাঞ্জল ভাষার মাধ্যমে আপনাকে আমাদের এই ক্লাসগুলো প্রদান করা হবে। জাপানে আসতে চাইলে জাপানি ভাষার পরীক্ষা নাট, জেএলপিটি, জেএফটি এসব পরীক্ষা পাশ করে আপনাদেরকে অ্যাম্বাসিতে এগুলো আমাদের প্রয়োজন হয় এবং বিভিন্ন রকম ল্যাঙ্গুয়েজ স্কুল, বিভিন্ন রকম চাকরির ক্ষেত্রে আপনাদের এই নাট, জেএলপিটি, জেএফটি সার্টিফিকেটগুলো প্রয়োজন হয়। এগুলো কিভাবে আপনি খুব সহজেই নিজের আয়ত্ত করতে পারেন, কিভাবে আপনি এগুলো পেতে পারেন, এগুলোর সার্বক্ষণিক আমাদের কাছ থেকে সহায়তা পাবেন। জাপানি ভাষা, সংস্কৃতি, পরিবেশ সম্পর্কে জানা। শুধু জাপানে আসলেই হবে না, জাপানি ভাষা জানতে হবে, জাপানি সংস্কৃতি জানতে হবে, জাপানের পরিবেশ সম্পর্কে নানা ধরনের তথ্য আপনার জানা দরকার। এগুলো আমাদের মাঝে থেকে আপনি শিখতে পারবেন, জানতে পারবেন। সর্বোপরি আমাদের যেটি লক্ষ্য ও উদ্দেশ্য, বাংলাদেশে বর্তমানে জাপানি বাংলাদেশি স্টুডেন্টস, চাকরিজীবী অর্থাৎ বাংলাদেশি মানুষের সংখ্যা প্রায় পঁয়ত্রিশ হাজার। আমরা নেপাল, শ্রীলঙ্কা, ভারত, পাকিস্তান এদের তুলনায় অনেকাংশেই জাপানে বাংলাদেশিদের সংখ্যা অনেক কম। তো জাপানে বাংলাদেশিদের সংখ্যা বৃদ্ধির লক্ষ্যে লক্ষ্যে আমরা আমাদের প্রচেষ্টা অব্যাহত রাখব। আমাদের page AYAMI Japanese language training center B D এবং আমাদের YouTube AYAMI Japanese language training center B D, এই ইউটিউব চ্যানেলটি ফলো করবেন। ফলো করে আমরা এখানে বিভিন্ন ধরনের জাপানিজ ল্যাঙ্গুয়েজ সম্পর্কিত তথ্য আপডেট করব। এছাড়াও আমাদের অনলাইন ক্লাসের ব্যবস্থা রয়েছে। এই ভিডিওগুলো আমাদের সবসময় প্রয়োজন, প্রয়োজনীয় ভিডিওগুলো আমরা আপলোড করে থাকি, আপলোড করে থাকব। এবং যারা বিভিন্ন রকম এই ভিডিও দেখার পরও আসলে আমরা অনেক ধরনের সমস্যায় থাকি, সমস্যা ফেস করি, অনেক ধরনের আমাদের প্রতিবন্ধকতা থাকে, যে প্রতিবন্ধকতাগুলো আসলে আমাদের সরাসরি প্রশ্ন উত্তর পর্বের মাধ্যমে সমাধান দেওয়া উচিত। সেই জন্য আমাদের অনলাইন কোর্সের আমরা আয়োজন করেছি। এই অনলাইন কোর্সটি তিন মাস মেয়াদি, তিন মাসে অর্থাৎ প্রতি মাসে বারোটি করে ক্লাস সংগঠিত হবে। তিন বারো ছত্রিশটি ক্লাসের মাধ্যমে আমরা জাপানিজ ভাষার প্রথম যে স্তর এন ফাইভ লেভেল, এই এন ফাইভ লেভেল সম্পর্কে আমরা কমপ্লিট করতে পারবো। তো ভিডিও আর বড় করছি না, আর বিস্তারিত আমরা প্রত্যেকটি ভিডিওতেই আমরা আস্তে আস্তে করে জাপানি ভাষা শেখা শুরু করব। সকলের জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।